আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জমির সন্ধান দিব যেটা একদমই রোড সাইডের জমি। এই যে দেখুন, একদমই রোড সাইডের জমি এবং এখানে আপনারা এই যে দেখুন কারেন্টের লাইন এবং এই যে দেখুন পানি এবং সব কিছু আপনারা পেয়ে যাবেন। কারেন্ট, বিদ্যুৎ সব কিছুর ব্যবস্থা রয়েছে এবং খুবই সুন্দর একটি জায়গা এবং খুবই সুন্দর একটি প্লেসে আজকে এই জমির নিয়েই আপনাদের সাথে আলোচনা থাকছে এবং এটার ডিটেলস এবং এটার জমির মালিকানা এবং সব কিছু নিয়ে আপনাদের সাথে টোটাল আলোচনা করব। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা থেকে জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেভাবে আপনাদের জমির জন্য জমি খুঁজে দেবো। আর প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জমির সন্ধান আমি আপনাদের জন্য দিতে পারি। তো আজকে আমি এমন একটি জায়গায় চলে এসেছি যেখানে আপনারা মাত্র 2500 টাকা হলে 2500 টাকা শতাংশে আপনারা জমি কিনতে পারবেন। এই যে দেখুন কি অসাধারণ একটি প্লেসে জমি রয়েছে। জাস্ট আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খুবই দারুণ একটি প্লেসে আপনারা এই জমিটি পেয়ে যাবেন, খুবই অসাধারণ একটি জমি। এবং জাস্ট পরিবেশটা আপনারা দেখুন, জাস্ট অস্থির একটা পরিবেশ। এরকম একটা সুন্দর জায়গায় আপনারা যদি বাড়ি বানিয়ে থাকেন তাহলে আপনাদের আর কি লাগে জীবনে। সামনে রয়েছে খাল, এই পাশে রয়েছে খাল, ন্যাচারাল পানি আপনারা পেয়ে যাবেন। এই খালের অপোজিটে রয়েছে জমি। এখানে আপনারা বালি ফেলে, এটা আপনাদের বালি ফেলে যদি একটু ভরাট করে নেন, এখানে আপনারা সুন্দর একটি বাড়ি বানাতে পারবেন, সাথে একটা ছাগলের খামার করতে পারবেন, একটি গরুর খামার করতে পারবেন। এবং এখানে সকালবেলার আপনি যে একটা আবহাওয়া আপনি পাবেন, যে এরকম একটা বাতাস, দেখুন এই ইসের বাতাস, নদীর যে এই খালের যে বাতাস, এটাতে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর একটি পরিবেশে জমিটি রয়েছে এবং জাস্ট অসাধারণ। মানে এটা আসলে এইটা আপনাকে বলে বুঝাতে পারবো না, এটা আপনাকে এখানে আসতে হবে, তারপরে আপনারা এই ফিলটা পাবেন। এরকম মনোরম পরিবেশে জায়গা আপনাদের জন্য আমি খুঁজে দিই। অবশ্যই আপনারা সবাই আমাকে কমেন্ট করেন বিদায়, অনেকে সাপোর্ট করেন বিদায় আজকে আপনাদের জন্য আমি এরকম জায়গা খুঁজে দিই। তো অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কোন এলাকা থেকে বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আমি সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো, প্রত্যেকটা জমি আমি খুঁজে দেবো। আর অবশ্যই আপনি জানেন যে আমি অল্প রেটে কম দামে যেখানে জমি পাই আমি আপনাদের জন্য সেটা তুলে ধরি, অল্প দামের জমিগুলো আমি আপনাদের জন্য তুলে ধরি। তো এরকম এই জমিটা আপনি যদি 2500 টাকা দিয়ে কিনেন, তো এখানে আপনার যদি আপনি 2500 টাকা দিয়ে যদি শতাংশ কিনেন, আপনি যদি এখানে ধরেন 2 থেকে 2.5 লক্ষ টাকার বালি ফেলেন, তাহলে কিন্তু এই জায়গাটা ভরে যায়, একদমই ভরে যাবে। আর খুবই সুন্দর, এখানে একটু বালু ফেলে উঁচা করে নিলে এটা পুরোটা লেভেল হয়ে যাবে। আমি গতকালকে ওই সাইডের একটা ভিডিও দিয়েছিলাম, ওই সাইডের জমি যেটা আরেক দাগে, এটা হচ্ছে আরেক দাগে। এই দাগের জমিটা আমি এই দাগে আপনাদের জন্য আজকে ভিডিও নিয়ে এসেছি। আমি বলেছিলাম গত ভিডিওতে যে আজকে এই দাগের একটি জমি থাকবে, তো এইটাই সেই দাগের জমিটা।
তো এই দাগে সর্বমোট রয়েছে 384 শতাংশ জমি রয়েছে এই দাগে। ওই এর আগের দাগ যেটা ছিল, এই আগের দাগে ছিল 600, আর এটাতে আছে 384 শতাংশ। তো আপনারা যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই দাগের জমির এখানে মালিকানার কথা যদি বলি, এখানে তারা দুই ভাই, তারা মালিকানা দুই ভাইয়ের মধ্যে রয়েছে। তো আপনারা অবশ্যই এসে সুন্দর মতো যাচাই করে দেখে শুনে আপনারা জমিটি কিনতে পারবেন। আর আমরা দলিলপত্র সব কিছুই আমি দেখেছি, আমি নিজে চেক করেছি। তো সব কিছু দেখে শুনে আমি আপনাদেরকে বলছি, দলিলপত্রে কোনো রকম কোনো ভেজাল বা কোনো সমস্যা বা কোনো ধরনের কোনো ভেজাল নেই। আপনারা নিশ্চিন্তে এসে এই জমিগুলো আপনারা নিতে পারেন। জাস্ট আপনারা আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা অবশ্যই আমাদের কথা শুনেই যে জমি কিনবেন তা না, আপনারা অবশ্যই সেটা যাচাই করবেন, যাচাই করে তারপরে আপনারা এই জমিগুলো কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি জমিটা কেনার আগে অবশ্যই আপনি মালিকের সাথে ভালোভাবে কথা বলে নেবেন, কথা বলে বুঝে শুনে এসে দেখে শুনে তারপরে আপনি জমিটি নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে জমিটি, এখানে 384 শতাংশ জমি রয়েছে। তো প্রতি শতাংশ বিক্রয় করা হবে মাত্র 2500 টাকা করে। আর এখানের জমির দাম আসলে কম এই কারণেই যে এখানে কিন্তু লোকালয় কম। যেমন দেখেন আশেপাশে কিন্তু লোকালয় কম, কিন্তু এখানে কারেন্ট এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, যা আপনি করতে পারবেন। এই দেখুন ওই সাইডে লোকালয় দুই একটা বাড়ি। তো এটা যেহেতু চর এলাকা, এখানে আপনার এরকমই পাতলা বাড়ি হবে। আর এখানে জমির দাম এরকমই থাকবে, কারণ এটা চরের জমি সবসময় কম দামি হয়। আর কিন্তু পরিবেশগত দিক থেকে এটা খুবই অসাধারণ একটি জমি। জানে যারা একটু প্রকৃতি পছন্দ করেন, একটু পরিবেশ পছন্দ করেন, যে আমি একটা সুন্দর পরিবেশে থাকবো, একটা সুন্দর পরিবেশে বসবাস করব, তো তাদের জন্য এই জমিটি অনেক বেস্ট একটি জমি হতে পারে। মানে অসাধারণ, মানে অনেস্টলি আমি যদি বলি, এটা একটা বেস্ট একটি জমি আমার দেখা, যে এইরকম একটা পরিবেশে আমারও নিজেরও স্বপ্ন যে অনেক এখানে একটা বাড়ি করব। তো আপনারা এখানে যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে কিনতে পারবেন। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে জমি কিনে নিতে পারবেন। জাস্ট এইখান থেকে কিন্তু আপনারা যারা কিনবেন জমি, আমি সবাইকে একটা কথা বলতে, আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা যে কিনবেন সেটা কিন্তু রোড সাইড থেকে কিনবেন, যাতে করে আপনার কারো রোড পারানো না লাগে। আপনি এই যেখান থেকে কিনুন না কেন আপনি রোড সাইড থেকে কিনবেন, কারণ রোড সাইড থেকে কিনলে আপনার সবথেকে লাভ, কারণ আপনার কোনো ঝামেলা হচ্ছে না বা কোনো ধরনের কোনো সমস্যায় পড়ার আপনার কোনো চান্স নেই। কারণ অন্যর জমি পাড়ায় তো আর আপনি হাঁটে অন্যখানে যাইতে পারবেন না। সো আপনার নিজেরই জমি, নিজের জমি সেভাবেই আপনাকে জায়গা করে নিতে হবে। সো আপনি হয়তো বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি, কারণ ভেজালের তো কোনো দরকার নেই। আপনি রোড সাইড থেকে আপনার জমি নিয়ে নেবেন, আপনাকে আপনার জমি আপনি রোড সাইড থেকে কিনে নেবেন, তাহলে আর আপনার কোনো সমস্যা নেই। তো এটার ঠিকানা এবং আমি এটার মোবাইল নাম্বার, আমি মালিকের নাম্বার আমি সম্পূর্ণ আপনাদেরকে দিয়ে দিব। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভালো ভালো জমির সন্ধান আপনারা পেয়ে যান এবং এরকম কম দামে সুন্দর সুন্দর জমি পেতে অবশ্যই আমাদের চ্যানেলে ফলো রাখুন। আর অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করে জানান যে কার কোন অঞ্চল থেকে আপনারা জমি চান, কোন এলাকা থেকে আপনারা জমি চান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাআল্লাহ। আর যে কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানান, আমরা সেভাবে আমরা আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর জমি উপহার দেবো ইনশাল্লাহ সামনে আরও। তো গত ভিডিওতে খুলনা থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ সৈয়দ ইকবাল, আর রাজশাহী থেকে কমেন্ট করেছিলেন মোহাম্মদ আনিসুর রহমান। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলটিকে এভাবেই সাপোর্ট করে যান, যাতে করে আমরা এরকম সুন্দর সুন্দর জমি আপনাদের জন্য উপহার দিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি এটার ঠিকানাটি আপনাদেরকে বলে দিই। এটার ঠিকানাটি হচ্ছে খুলনা চাষারা মোহাম্মদ রফিকুল্লাহ মাঠ, খুলনা চাষারা মোহাম্মদ রফিকুল্লাহ মাঠের অপোজিট সাইডে আসলে আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আমি এটার ফুল ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন থেকে আমাদের এই নাম্বার এবং এটার ঠিকানাটি আপনারা কালেক্ট করে নেবেন। এবং অবশ্যই আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে পুরো ঠিকানা এবং নাম্বার দিয়ে দেবো, মোবাইলের নাম্বার দিয়ে দেবো। তো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান, কমেন্ট করুন, আমরা অবশ্যই আপনাকে সেই ঠিকানা এবং নাম্বারটি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করলে আমরা দিয়ে দেবো, আপনারা যে আমাদেরকে কমেন্ট করবেন নাম্বারের জন্য আমরা নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই আজ ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এরকম জমি কিনুন, কারণ জমি কেনাতে কোনো লস নাই। আপনি জমি কিনলে জমিতে কোনো লস নাই, এটা খুবই দারুণ একটা জিনিস। এটা যারা বুঝে তারা তো বুঝেই, কারণ জমির উপরে আর কিছু হয় না। জমি কিনলে আপনাদের কোনোদিনও লসের কোনো চান্স নাই, লস হওয়ার কোনো কিছু নাই। এটা আপনাদের জন্য একটা ভালো সুযোগ। কম দামে জমি পেলে আপনারা এটা কিনে রাখুন, পরবর্তীতে এই জমি জায়গার দাম আরও বাড়বে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।